কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মুমিন মুসলমান জীবনে সফল কাম যারা অত্যন্ত ভয় ভীতি নিয়া বিনয় নম্রতার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধ করে মরণ পর্যন্ত আদায় করে যাবে, তারা হইল কামিয়াব। নামাজ না পড়া কোনো মানুষ সফলতা অর্জন করতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। কথা ঠিক না ঠিক?
হযরত মাওলানা মোবারকুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام. محبت সাথে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم بعدد كل شيء معلوم لك كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم. ব্রাহ্মণহাতা নারই আল ইহসান ছাত্র উলামা সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি দামাত বারাকাতুহুম মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের আমার পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকে আল ইহসান ছাত্র উলামা সমাজ কল্যাণ সংঘের মাধ্যমে আমাদেরকে এমন একটা ইসলামী সম্মেলন উপহার দিলেন, যেই সম্মেলনে দেশ বরণ্য উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, পীর মাশায়েখ তশরিফ আনছেন, আনবেন। আমরা তাদের মুখ থেকে কোরআন হাদিসের অমীয় বাণী, নসিহতপূর্ণ অনেক অনেক কথা শুনেছি, আরো শুনব। এ থেকে আমরা বেজার না খুশি? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আমি লম্বা আলোচনা করব না, অল্প কথা। সভাপতি তো আসলে আলোচনা করা লাগে না, খালি সামিল হইলেই হইল। বুজুর্গানে দিন করছেন, আরো সামনে ওলামায়ে কেরাম বয়ান করবেন। আমরা সকলেই জীবনে সফলতা চাই, কথা ঠিক না ঠিক? এমন কেউ নাই যে তার জীবনের ব্যর্থতা সে কামনা করে। সকলে চায় আমার জীবনটা সার্থক হোক, সফল হোক, সুন্দর হোক, কামিয়াব হোক। তো আল্লাহ তাআলা বলেন, কোন আমলের দ্বারা তোমার জীবন কামিয়াব হবে, সফল হবে, ধন্য হবে? শুনো, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ বলেন, কাদ, অবশ্যই, আফলাহাল মুমিনুন, সফলতা অর্জন করেছে মুমিন মুসলমানেরা। প্রকৃত সফলতা চাইলে মুসলমান হইতে হবে, অমুসলমানের কোনো সফলতা নাই, জান্নাত নাই। কোরআনে যেখানে সফলতার কথা বলা হয়েছে, দুনিয়ার সফলতা, আখিরাতের সফলতা। প্রকৃত পক্ষে তো দুনিয়ার সফলতার কোনো মানেই নাই। দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, ক্ষণভঙ্গুর, এর সফলতাও ক্ষণস্থায়ী। আখিরাত চিরস্থায়ী, আখিরাতের সফলতা চিরস্থায়ী। যেই সফলতার পরে আর কোনো ব্যর্থতা নাই, যেই আনন্দের পরে আর কোনো দুঃখ কষ্ট নাই। কথা ঠিক না ঠিক? এই সফলতা হইল প্রকৃত সফলতা। এটাই আল্লাহ বলেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। ও দুনিয়ার মানুষেরা, ভালো করে জেনে রাখো, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা, আখিরাতের যে জীবন, লাহিয়াল হায়াওয়ান, এটাই হইল প্রকৃত জীবন, যেই জীবনের শুরু আছে আর শেষ নাই, ওই জীবনের সফলতা প্রকৃত সফলতা। তা আল্লাহ বলেন, দুনিয়া আখিরাত দুনো জাহানের সফলতা কারা পাবে? ঈমানদারেরা। বেঈমান যারা, তারা তো বিনা হিসাবে জাহান্নাম। কথা ঠিক না ঠিক? তাদের জন্য কি জান্নাত আছে? জান্নাত নাই, হিসাবও নাই, আখিরাতে কোনো হিসাবও নাই, বিনা হিসাবে জাহান্নামে যেতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিন, মুমিন ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। কাজে যাদের ঈমান নাই তারা তো চির জীবনের জন্য ব্যর্থ জীবন তাদের। কথা ঠিক না ঠিক?
ঈমান লাগবো। সবচেয়ে বড় কথা হইল ঈমান লাগবো।
ঈমান লাগবে, ঈমান লাগবে।
ঈমান কারে বলে? এক আল্লাহকে মানতে হবে, নবীকে সর্বশেষ নবী মানতে হবে, সর্বশ্রেষ্ঠ নবী মানতে হবে, আখিরাত মানতে হবে, তকদির মানতে হবে, হিসাব নিকাশ মানতে হবে, জান্নাত জাহান্নাম মানতে হবে।
আল্লাহকে মানতে হবে, নবীকে সর্বশ্রেষ্ঠ নবী মানতে হবে, সর্বশ্রেষ্ঠ নবী মানতে হবে, আখিরাত মানতে হবে, তাকদীর মানতে হবে, হিসাব নিকাশ মানতে হবে, জান্নাত জাহান্নাম মানতে হবে।
এই কতগুলা জিনিসকে আন্তরিকভাবে বিশ্বাস করার নাম হইল ঈমান।
এই কতগুলো জিনিসকে আন্তরিক বিশ্বাস করার নাম হলো ঈমান।
এই ঈমান যাদের নাই, যারা আখিরাত মানে না, বলে মরে গেলে পচে গেলে শেষ, আবার কিসের হাসরের ময়দান, কিসের আর হিসাব নিকাশ, সে কি মুমিন না কাফের?
ঈমান যাদের নাই, আখিরাত বলে কিসের হাসরের ময়দান, কিসের হিসাব নিকাশ, সে কি মুমিন না কাফের?
সে কাফের।
সে কাফের।
হিসাব ছাড়াই তাকে জাহান্নামে যেতে হবে।
ছাড়াই তাকে জাহান্নামে যেতে হবে।
তাহলে জীবনের সফলতার জন্য প্রথম হইল আমাকে সত্যিকার ভাবে ইমানদার হইতে হবে, আল্লাহর এক মানতে হইব, একত্ববাদের স্বীকার করতে হইব।
হইল আমাকে ইমানদার হইতে হবে, আল্লাহকে মানতে হইব, স্বীকার করতে হইব।
আল্লাহরও মানি, মসজিদও সেজদা দেই, মাজারও গিয়ে সেজদা দেই, মূর্তির ভাব সেজদা দেই, ইমান রইছে।
আল্লাহ মানে ইমান রইছে,
শিরিক গুনাহ করে কাফের হয়ে গেছে না?
কাফের হয়ে গেছে না।
এই জন্য ইমানের হেফাজত করতে হবে।
ইমানের হেফাজত করতে হবে, ইমান নষ্ট হয়ে যায় কাজ করা
ইমান নষ্ট হয়ে যায় এমন কোনো কাজ করা যাবে না। তো ভাগ্য বলতে কিছুই নাই, পরিশ্রমই ভাগ্য করে।
নাই,
এই কথা যদি কয় ইমান আছে, তকদির, ভাগ্যের বাংলা হইল তকদির।
ইমান আছে। বাংলা হইল
তকদির বিশ্বাস করন লাগবে না লাগতো না? ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তকদিরের ভালো মন্দ যা আল্লাহর পক্ষ থেকে হয়, এই তকদির যারা মানে না তারাও তো মুমিন না, মুসলমান না, বরং কাফের। কথা ঠিক না ঠিক? ইমানদার হইতে হবে। যারা কয় তো ভাগ্য বলতে কিছু না, আরে পরিশ্রম কর, বেড়া বেড়ি একসাথে খেত খামারে কাজ কর, ধনী হয়ে যাবে, সুখী হয়ে যাবে। হ্যাঁ, বেইমানি একটা কথা হইল। আল্লাহ তকদিরে যা রাখছে এর বাইরে কিছু করা যাবে?
কিছু করা যাবে?
বিশ্বাস করতে হবে। এই জন্য আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনরাই সফলতা অর্জন করেছে।
অর্জন এটা ঈমান, প্রকৃত
এটা তো হলো ঈমান। কিন্তু প্রকৃত সফলতা, ষোলো আনা সফলতা অর্জন করতে চাইলে আরো কিছু লাগবে, ঈমানের চাহিদা মোতাবেক কিছু কাজ করা লাগবে।
কিছু
কথা ঠিক না ঠিক? ঈমানের দাবি আদায় করতে হবে।
আদায় করতে হবে।
ঈমানের দাবি, ঈমানের চাহিদা হইল ওই লোকটা আল্লাহর ইবাদত করবে। কথা ঠিক না ঠিক? আল্লাহ কেন বানাইছেন? ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ আর জিন জাতিকে আমার একমাত্র আমার ইবাদতের জন্য বানাইছি। আর ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হইল নামাজ। কথা ঠিক না ঠিক? এই জন্য মুসলমানের বড় কাজ পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজের দ্বারা আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন, নামাজের দ্বারা আল্লাহ কবর আযাব মাফ করেন, নামাজের দ্বারা আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমলনামা ডান হাতে দেন, নামাজের দ্বারা আল্লাহ তাআলা পুলসিরাতের ফুল 30,000 বছর রাস্তা বিজলির মতো পার করে দেন, ক্ষণিকের মাঝে পার করে দেন। নামাজের দ্বারা আল্লাহ তাআলা নিজের জিম্মাদারিতে নামাজিকে জান্নাতে প্রবেশ করাইয়া দেন। আর কি রইল বাকি পাওয়ার? জান্নাতে যাইতে পারলেন, আর বাকিটা রইল কি? জান্নাতে যাওয়া মানে জীবনের চরম আর পরম সফলতা অর্জন করা, চূড়ান্ত সফলতা অর্জন করা। কারণ আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ও দুনিয়ার মানুষেরা, হাসরের ময়দানে জীবনের হিসাব নিকাশ দিয়া যারা জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতে যাইতে পারবে, সেই প্রকৃত সফলতা অর্জন করলো। তো নামাজের দ্বারা আল্লাহ তাআলা নিজের জিম্মাদারিতে নামাজি ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাই দিবেন। আমরা যাইনি আল্লাহর জিম্মাদারিতে, আল্লাহ আমাদের সব ঘাটি পার করাইয়া জান্নাতে পৌঁছায় দেয়, এটা আমরা চাইনি না চাই না? কেনা কেনা হাত তুললা দেখি, সকলেই চাই। নামাজ পড়া না না পড়া, শুদ্ধ না ভুল? আল্লাহ যেভাবে সহি শুদ্ধ করে পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করলে আল্লাহ দুনিয়ার সুখ শান্তির সাথে সাথে আখিরাতে সকল ঘাটি জিম্মাদারি নিয়ে পার কইরা আপন জিম্মায় আমাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। আল্লাহ ওইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ বিবি বাচ্চা সকলকে নিয়ে মরণ পর্যন্ত পড়ে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, বরং এক ওয়াক্ত নামাজের জন্য বলে 2,88,00,000 বছর জাহান্নামে, এবার তারা পড়েই না, কি অবস্থাটা ধরবো রে ভাই? এই জন্য নামাজ লাগবে। আরেকটা জিনিস লাগবে, নামাজ পড়ে সুদও খাই, নামাজ পড়ে ঘুষও খাই, নামাজ পড়ে মিথ্যা কথা বলি, নামাজ পড়ে জুলুম করি, নামাজ পড়ে অন্যায় আচরণ করি, তাহলে আবার আটকা পড়তে হইব, ডাইরেক্ট জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ওই নামাজি মুসলমান জান্নাতে যাবে ডাইরেক্ট, যারা নামাজ পড়ার সাথে সাথে যাবতীয় গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখে। নামাজও পড়ুন, গুনাহও করুন, কাম হইতো না, ডাইরেক্ট যাওয়া যেত না, গুনার শাস্তি ভোগ করে পরে যাইতে হবে। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ও বান্দা, তুমি হারাম থেকে বাঁচো, হারাম থেকে বাঁচো। মিথ্যা, চুরি, ডাকাতি, জোর, জুলুম, অত্যাচার, অন্যায়, সুদ, ঘুষ, মদ, জুয়া, যত হারাম জিনিস আছে, আল্লাহর নিষিদ্ধ জিনিস আছে, গুনাহ আছে, এই সমস্ত গুনাহ থেকে বাঁচো, তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী হয়ে যাবে। আর এই ইবাদতের মাধ্যমে দুনিয়ার সুখ শান্তি লাভ করবে, আখিরাতের জান্নাত লাভ করবে। আল্লাহ আমাদের সকলকে, বিবি বাচ্চা সকলকে নিয়ে সহি শুদ্ধ কইরা সুন্নত তরিকায় মরণ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কইরা দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি লাভ করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।